ও কি মজা!
হ্যাঁ, আমরা উড়ছি।
হ্যাঁ, পাখির মতো উড়ছি আমরা।
আমার নাম মাহা, ক্লাস সিক্সে পড়ি। আমার ছোট পরিবারের সাথে আধুনিক রিয়াদ শহরে থাকি। আজ বাবার ছুটির দিন ছিল, তাই তিনি আমাদের মহাকাশ ভ্রমণে নিয়ে এসেছেন। আর এরা দুজন আমার ভাই রায়ান আর সুলতান।
আমি তোকে এবার কিক করছি আনিস।
সময় শেষ, আমরা এখন পৃথিবীতে ফিরে যাব। সবাই নিজ আসনে বসে সিট বেল্ট পরিধান করুন।
হ্যাঁ, ফিরে যাব।
সবাই নিজ নিজ সিটে ফিরে যাও বাচ্চারা।
ওয়াও!
রিয়াদ সিটিতে চলে এসেছি।
হ্যাঁ? ওয়াও!
আজকে অনেক মজা করেছি।
হ্যাঁ,
আমার তো আবারও যেতে মন চাচ্ছে।
একদমই চিন্তা করবেন না, আমি এখনই আসছি।
হ্যাঁ
ও
তোমার অফিস থেকে ফোন এসেছে বাবা।
হ্যাঁ, আমি দুঃখিত বাচ্চারা, আজ তোমাদেরকে ওয়াদা মতো আর রেস্টুরেন্টে নিয়ে যেতে পারছি না।
ও
হ্যাঁ
মন খারাপ করো না ভাইয়া, বাবা আমাদের অন্য কোনো দিন নিয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা আনিস, যাও বাচ্চাদেরকে বাসায় ফেরত নিয়ে যাও, কিন্তু সাবধানে। আনিসের ড্রাইভিংয়ে পুরোপুরি দক্ষ হতে আরও কিছুটা সময় লাগবে মনে হচ্ছে।
আমরা সবাই এই সুন্দর শহরটাতেই থাকি। ওই যে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কৃত্রিম গাছ, সূর্য থেকে বিদ্যুৎ উৎপাদন করে। এগুলো ডেভেলপ করছে আমার বাবা।
আ ও, ওরা মনে হয় তাহলে চলে এসেছে।
চলে এসেছি দাদি।
তোমাদেরকে অভিনন্দন।
ধন্যবাদ দাদি।
ধন্যবাদ দাদি।
তা মহাকাশ ভ্রমণ করে কেমন লাগলো তোমাদের?
হ্যাঁ, আমরা স্পেসশিপে পাখির মতো উড়ে উড়ে মজা করেছি।
তাহলে তো তোমরা খুব সুন্দর সময় কাটিয়েছো।
আর আমি আকাশে উড়ে অনেকগুলো উল্কা দেখেছি দাদি।
তুমি উল্কা দেখেছো?
হ্যাঁ, ওটার পেছনে লেজের মতো একটা ছিল। আমি অনেকগুলো উল্কা দেখেছি।
আমরা তো কেউ দেখলাম না।
তুমি কি সত্যিই দেখেছো?
হ্যাঁ, সত্যি দেখেছি। অনেকগুলো উল্কা দেখেছি আমি নিজের চোখে।
হুম,
আমার কথা বিশ্বাস করুন দাদি, আমি সত্য কথা বলছি।
আমি তো তোমাদের সাথে ছিলাম না, কিন্তু তোমাদের কথা শুনে আমার একটা গল্প মনে পড়েছে।
নতুন গল্প?
আমার দাদি একজন আরবি সাহিত্যের টিচার ছিলেন। তিনি অনেক গল্প জানেন এবং মাঝে মধ্যেই আমাদেরকে মজার মজার গল্প শোনান।
গল্পটি হচ্ছে একজন প্রখর দৃষ্টিশক্তি সম্পন্ন মেয়ের। ছোট্ট জারকা তার প্রখর দৃষ্টিশক্তির কারণে প্রসিদ্ধ ছিল। সে অনেক অনেক দূরের বস্তু খুব সহজেই দেখতে পেত।
জারকা আমাদেরকে খবর জানিয়েছে যে দস্যুরা শহরে হামলা করতে আসছে। সবাই আক্রমণ মোকাবেলা করার জন্য প্রস্তুতি নাও। আক্রমণ!
পালাও, পালাও সবাই, পালাও।
জারকা, এসো, তুমি আমার পাশে বসো।
হুম।
তুমি আমার জায়গায় বসেছ কেন?
আল্লাহর রহমতে আমরা কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই দস্যুদের পরাজিত করেছি। এক্ষেত্রে আমাদের জারকার অবদান সবচেয়ে অপরিসীম। শুক্রিয়া তোমাকে জারকা। আমি এটা বলে শেষ করতে চাই যে আমাদের সবাই ভালো লড়াই করেছে, কিন্তু মুসাব,
বলুন।
তুমি যুদ্ধের ময়দানে এমন ভুল করলে কেন? কেন তুমি একা তাদেরকে ধাওয়া করতে গেলে? যদি তুমি বন্দী হতে তাহলে কি হতো? এমনটা হলে যুদ্ধের পরিস্থিতি পুরোপুরি বদলে যেত। এই জন্য তোমার আরো সাবধান হওয়া উচিত ছিল।
আমি খুবই দুঃখিত বাবা।
হ্যাঁ, তিনি আসলেই একদম ঠিক বলেছেন।
যে বন্দী হলে খুব খারাপ হতো। ঘোড়াকে খাবার দিতে হবে, আমি এখন যাচ্ছি।
কবে যে জারকার থেকে মুক্তি পাবো?
শহরের সর্দার মজলিসে তার ছেলে মুসাবকে তিরস্কার করেন আর জারকাকে সম্মানিত করেন। তখন থেকেই মুসাব জারকাকে হিংসা করতে শুরু করে।
জারকা, যাচ্ছি।
পশ্চিম দিকের পথটি এখনো নিরাপদ নয়, সাবধানে যান।
জারকা, তোমাকে ধন্যবাদ।
শহরবাসীরা জারকাকে পছন্দ করত, কারণ সে খুব ভালো মনের মানুষ ছিল। আর এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তারপর একদিন শহরের সর্দার মারা গেলে তার ছেলে মুসাব তার স্থানে অভিষিক্ত হয়।
তুমি আবারও এখানে এসেছো মিথ্যা বলার জন্য জারকা?
আমি মিথ্যা বলছি না সর্দার, দস্যুদের দল উপত্যকার দিক থেকে এগিয়ে আসছে।
এই নিয়ে তৃতীয়বারের মতো এই কথা বলছো জারকা। আমি সর্দার হওয়ার পর থেকে তুমি শুধু বারবার মিথ্যা দস্যুদের কথা বলছো।
বিশ্বাস করুন আমাকে, গত দুবারও দেখেছিলাম। আজ আমি নিশ্চিত যে আমি দস্যু বাহিনীকে দেখেছি।
মহামান্য সর্দার মুসাব, এটা ঠিক যে সে গত দুবার ভুল করেছে, কিন্তু আমাদের শহরের নিরাপত্তার কথা ভেবে দস্যুদের বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করাই উত্তম হবে।
হুম
কারণ যদি এবার তার কথা ঠিক হয়, তাহলে আমরা এবং আমাদের শহর ক্ষতিগ্রস্ত হবে। আর এটা মিথ্যা হলেও আমাদের সতর্কতা অবলম্বন করতে তো কোনো ক্ষতি নেই। শুধুমাত্র আমাদের কয়েকটা দিন খুব ব্যস্ত কাটবে।
হুম হাম্মাস একদম ঠিক বলেছে। চলো সৈন্যরা, প্রস্তুত হও। সকাল গড়িয়ে তো বিকেল হয়ে গেল হাম্মাস, কিন্তু এখনো কোনো দস্যুদের দেখা নেই।
মনে হচ্ছে সে আবারও আমাদেরকে ধোকা দিয়েছে।
হ্যাঁ, মিথ্যুক কোথাকার!
আশ্চর্য ব্যাপার, জারকা আবারও ভুল করেছে।
কিন্তু সে এমন কেন করছে?
সে একজন মিথ্যাবাদী।
সত্যি বলতে এরপর জারকাকে আর বিশ্বাস করা উচিত হবে না সর্দার।
হুম,
সৈন্যরাও তার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে।
ঠিক বলেছ জারকা, যথেষ্ট হয়েছে। আমাদেরকে তুমি আর কত ধোকা দিয়ে যাবে?
আমি আপনাকে ধোঁকা দেইনি, কিন্তু বুঝতে পারছি না।
বোকা সাজার চেষ্টা করবে না মিথ্যাবাদী। তুমি আমাকে যথেষ্ট ধোকা দিয়েছ।
মুসাব,
কি হয়েছে আম্মা, আপনি কিছু বলবেন?
তুমি জারকাকে এভাবে তিরস্কার করো না বাবা। নিশ্চয়ই এমনটা হওয়ার কোনো কারণ রয়েছে।
আম্মা, আপনি বোঝার চেষ্টা করুন।
আমি জারকাকে তার ছোটবেলা থেকেই চিনি মুসাব। সে আজ পর্যন্ত কখনো কাউকে মিথ্যা বলে ধোঁকা দেয়নি।
দয়া করে এতে হস্তক্ষেপ করবেন না আম্মা।
মুসাব।
মহামান্য সর্দার, আমি আপনার পিতার কাছে চিরঋণী, আপনি তো জানেনই।
আমি যখন আরো ছোট ছিলাম, লোভী ব্যক্তিরা আমার দৃষ্টিশক্তির অপব্যবহার করতে চাইতো, তাই আমার মা আমাকে নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন। আমরা মরুভূমিতে পথ হারিয়ে প্রায় মারাই যাচ্ছিলাম, তখনই হঠাৎ আপনার পিতা আমাদের জীবন রক্ষা করেন। এরপর আমার মা মারা গেলে আপনার পিতা আমাকে মেয়ের মতো দেখাশোনা করেছেন, আর তখন থেকেই আমি আপনার পিতার সেই ঋণ পরিশোধ করার তাগিদে এই শহরটার জন্য অবিরাম কাজ করে যাচ্ছি।
মাননীয় সর্দার মুসাব, আপনি তার মিষ্টি কথায় প্রতারিত হবেন না, বরং আপনি প্রজ্ঞার সাথে সিদ্ধান্ত নিন।
হ্যাঁ, আমি তাই করব। এই ছোড়াটা আমরা জারকার কামরায় পেয়েছি সর্দার। জারকা? তাহলে তুমি এটা চুরি করেছো?
এটা আমি করিনি সর্দার, আপনি বিশ্বাস করুন।
তুমি একদম অস্বীকার করবে না। এই ছোড়াটার মালিক ছিল আমার আব্বাজান। এটার মূল্য জেনেই তুমি এটা চুরি করেছ। হাম্মাস তাহলে এই ব্যাপারে ঠিকই ভেবেছিল।
কেন বিশ্বাস করছেন? আমি কখনোই এমন কিছু করিনি।
তাহলে ছোড়াটা তোমার কামরায় কিভাবে গিয়েছে? জবাব দাও।
আমি জানি না।
এখনো মিথ্যা বলছো? আমি আর তোমাকে একেবারেই বিশ্বাস করতে পারছি না জারকা। ওকে এখানে বন্দি করে রাখো।
শুনেছ কি হয়েছে? জারকা নাকি প্রয়াত শাসকের ছোড়া চুরি করেছে, আর এজন্য সর্দার ওকে এখানে বন্দি করে রেখেছে।
কি বলছো তুমি এসব?
এর মতো প্রতারক মেয়ে কখনো দেখিনি।
আমি কল্পনাও করতে পারিনি সে এটা করবে। কেই বা জানতো সে ভেতরে ভেতরে এমন প্রতারক ছিল।
সর্দার মুসাব, একজন ব্যবসায়ী মাত্র শহর থেকে আসলেন। তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে এসেছেন।
বলো, কি খবর?
দস্যুদের একটি দল দক্ষিণ দিক থেকে আমাদের শহরের দিকে অগ্রসর হচ্ছে।
কি বলছো তুমি?
সে বলেছে তাদের সংখ্যা অনেক বেশি, স্পষ্টতই তারা আমাদের শহরে লুটপাট চালানোর জন্য আসছে।
কি ভয়ঙ্কর এক খবর!
আরে আমাদের তো প্রস্তুতি নেওয়া উচিত।
আমি ওই ব্যবসায়ীকে ভালো করেই চিনি এবং তাকে বিশ্বাসও করি। আমি নিশ্চিত যে সে সত্য বলছে।
তাহলে আক্রমণ মোকাবেলার জন্য প্রস্তুত হও।
সর্দার, দস্যু দল এখনো তিন দিনের দূরত্বে অবস্থান করছে।
তিন দিন দূরত্বে? এর মানে হচ্ছে তারা অনেক দূরে আছে।
আমার মতে আপনি ওদেরকে ওদের পথেই আক্রমণ করলে উত্তম হবে সর্দার। আর যদি অনুমতি দেন আমি এখানে থেকে আপনি ফেরা পর্যন্ত শহরের দেখভাল করতে পারি।
উত্তম পরামর্শ, আমি একমত।
বিশ্বাসের জন্য ধন্যবাদ।
তুমি তো আমার অনেক বিশ্বস্ত ব্যক্তি হাম্মাস, যেখানে জারকা অনেক বছর ধরে আমাদেরকে ধোকা দিয়ে আসছে।
আমি আমার দায়িত্ব পালন করব সর্দার।
তোমরা ভুল করছো, দস্যু দল তো ওদিকে না। আমার কথা শোনো, আমি তো বললাম ওরা উত্তর দিক থেকে আসছে। কেউ আছো? দস্যুরা একেবারে কাছে চলে এসেছে। দরজা খোলো, বিশ্বাস করো ওরা আসছে। দেরি হওয়ার আগে কিছু একটা করতে হবে।
তাজা তাজা ফল আছে।
কাপড় লাগবে?
এই যে এদিকে আসুন, আমারটা একদম ক্ষেত থেকে নিয়ে এসেছি।
আমার কাছে চীনের কাপড় আছে।
ডাকাতরা আক্রমণ করেছে।
কে তাদেরকে শহরের ফটক খুলে দিল?
জারকা, জারকা চলো, পালাতে হবে।
সম্ভব না, এখন বের হতে গেলেই ধরা পড়ে যাব। শুনুন সাইয়েদা সালমা, আমি দেখেছি সন্ধ্যায় উত্তর দিক থেকে একটা ধূলিঝড় আঘাত হানবে।
ওই জারকা কোথায়?
ওকে খুঁজে বের করো।
আপনি সর্দার মুসাবকে এটা জানিয়ে দেবেন।
জারকা, আর তুমি
যান।
দয়া করে আমাদের ছেড়ে দাও।
মানুষ, আমাদের যেতে দিন।
আমাদের কিচ্ছু করো না,
আমাদের মারবেন না।
আমরা তো তোমাদের কিচ্ছু করিনি বাবা।
তাহলে এবার আমরা সফল হলাম।
তোমাকে অনেক ধন্যবাদ।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তো কিছুই বুঝতে পারছি না।
এতটা আশ্চর্য হচ্ছ কেন আহাম্মুখের দল? আমি হাম্মাস, অনেকদিন ধরেই দস্যু দলের সদস্য হিসেবে আছি।
তুমি তাহলে ওদের সঙ্গী?
সে অনেক আগে থেকেই আমার হয়ে কাজ করে আসছে।
আমরা জারকার থেকে তোমাদের পৃথক করতে এই পরিকল্পনা করেছিলাম। সে সত্যিই প্রত্যেকবার দস্যু দলকে দেখত, কিন্তু প্রতিবারই তারা ফিরে যেত। আর তোমাদের আহম্মক সর্দার সহজেই এই ফাঁদে পা দিয়েছে। সে এখন মরুভূমিতে বসে বসে দস্যু দলের জন্য অপেক্ষা করছে।
আমি হলাম ইয়ামামার জারকা। তোমরা এখানের কারো কোনো ক্ষতি করবে না, বুঝেছ? বিনিময়ে আমি তোমাদের কাজে সাহায্য করব। আচ্ছা, আমার দৃষ্টিশক্তির সাহায্য কি তোমরা চাও না?
কি হয়েছে?
দস্যুরা আমাদের আক্রমণ করেছিল।
বিশ্বাসঘাতক হাম্মাস দীর্ঘদিন ওদের সাথে কাজ করছে।
এটা কিভাবে সম্ভব?
আর জারকা না থাকলে ওরা আমাদের সবাইকে একেবারে মেরেই ফেলতো।
কি কি বলছেন?
মোসাব,
আপনি ঠিক আছেন আম্মা?
জারকা একজন বিশ্বস্ত মেয়ে যে তোমাকে কখনোই ধোকা দেয়নি। তুমি একজন প্রতারককে বিশ্বাস করে তার প্রতি অন্যায় করেছ। সে এখন নিজের জীবনের ঝুঁকি নিয়ে ডাকাতদের সাথে গিয়েছে। তুমি বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিলে বাবা। জারকা বলেছে সে ডাকাতদের উত্তরের ধূলিঝড়ের দিকে নিয়ে যাবে।
জারকা, জারকা! জারকা, জারকা!
সর্দার মুসাব, আপনি এখানে?
তুমি ঠিক আছো জারকা?
হ্যাঁ।
আল্লাহর শুকরিয়া, তুমি ঠিক আছো। কেন নিজের জীবন কেমন ঝুঁকিতে ফেললে জারকা?
কারণ আমি জানতাম আপনি এখানে আসবেন।
স্বীকার করছি, আমি তোমাকে একেবারে ভুল ভেবেছিলাম জারকা।
ও,
তুমি সবকিছু সত্য বলেছিলে। ওই বিশ্বাসঘাতকের প্রতারণায় আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। আমাকে ক্ষমা করে দাও জারকা।
আপনি এটা কি বলছেন?
আমি তোমার উপরে আমার পিতার ভরসার কারণে তোমাকে হিংসা করতাম। হিংসা আমাকে অন্ধ করে দিয়েছে। আমি সর্দার হওয়ার উপযুক্ত নই।
এটা ঠিক না সর্দার।
কি ঠিক না?
আপনি খুব ভালো মানুষ। আপনার পিতাও একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি আপনাকে সঠিক শিক্ষাই দিয়েছেন। আর তাছাড়া আপনি আমার জীবনও বাঁচিয়েছেন সর্দার। আচ্ছা যাই হোক, আমি সবসময় আমাদের এই শহরের কল্যাণের জন্য কাজ করে যাব।
আমি কৃতজ্ঞ জারকা। বিশ্বাসঘাতক হাম্মাস!
না, আমার স্বর্ণ মুদ্রা।
তোর রক্তে তরবারি নোংরা করব না, এখান থেকে দূর হয়ে যা।
আমার সবজিগুলো নেবেন?
খুব ভালো।
তোমার সবজিগুলো কেমন?
মাত্রই ক্ষেত থেকে এগুলো আনলাম।
হ্যাঁ, আপনার এটা কত টাকা দাম?
আর এভাবেই শহরে আবারও শান্তি ফিরে আসে আর মানুষেরা সবাই নিরাপদে বসবাস করতে থাকে। ভালো লেগেছে?
হ্যাঁ।
সত্যবাদীকে কখনোই অবিশ্বাস করা উচিত না।
ঠিক বলেছ মাহা।
সুলতানের কথা আমি বিশ্বাস করেছি, তুমি কি বিশ্বাস করেছো রায়ান?
হ্যাঁ, বিশ্বাস করেছি।
ওই তো মা এসেছেন।
হুম।
মা,
স্বাগতম।
আসসালামু আলাইকুম। শুনলাম আজকে তোমরা রেস্টুরেন্টে যেতে পারোনি, তাই এটা এনেছি।
আমার প্রিয় স্যান্ডউইচ।
তাহলে তোমরা সবাই খুব মজা করেছো।
হুম, আপনি সাথে থাকলে আরো মজা হতো মা।
আচ্ছা, আমি সকালের খবরে শুনেছিলাম যে আজ আকাশে নাকি অনেক উল্কা দেখা যেতে পারে। তোমরা কি উল্কা দেখেছো?
আমি উল্কা দেখেছি মা। উল্কাগুলো খুবই সুন্দর ছিল, পেছনে লম্বা লেজ ছিল আর খুব দ্রুতই হারিয়ে যাচ্ছিল। আমার মাথার ওপর দিয়ে অনেকগুলো উল্কা গিয়েছে। এত সুন্দর ছিল মা, আমি আগে কখনো এগুলো দেখিনি।
এটা অনুধাবন করা না গেলেও এটাই বাস্তবতা। আর যারা এটা বিশ্বাস করেন, সকল বিপদই তাদের জন্য সহজ হয়ে যায়। এ কথাটা আমাদের বন্ধু ফাজেল খুব।